বাগদাদের মসজিদ, বাগদাদের মসজিদের মধ্যে একজন শ্রেষ্ঠ একজন ইসলামিক স্কলার, নাম তার মালেক বিন দিনার। অনেক দিন যাবৎ তার দেশের মধ্যে বৃষ্টি হয় না। মালেক বিন দিনার হচ্ছেন পৃথিবীর জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, একজন বড় আলেম। মালেক বিন দিনার তার নেতৃত্বে তিনি সকাল ফজরের নামাজ থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মসজিদের বাগদাদের মধ্যে কান্নাকাটি হয়েছে, দোয়া হয়েছে, নামাজ হয়েছে, সালাতুল ইস্তিসকা নামাজ হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক মানুষ দোয়া করেছে, কারো দোয়া আল্লাহর কাছে কবুল হয় নাই, কারো দোয়ার বিনিময়ে আকাশের বৃষ্টি হয় নাই। মালেক বিন দিনার ওই মসজিদের এশার নামাজের পরে বসা, সবাই মসজিদ থেকে চলে গেছে, আকাশের বৃষ্টি হয় নাই, আকাশের মেঘ হয় নাই। মালেক বিন দিনার সবার শেষে বসে বসে আল্লাহর কাছে কান্দে। ওই মসজিদের বাগদাদের মসজিদের মধ্যে একজন জীর্ণ শীর্ণ একটা গোলাম, কালো মানুষ, চেহারা একেবারে কালো, হাবশির কালো বেলালের মতো, এমন জীর্ণ শীর্ণ একজন কালো মানুষ মসজিদের ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করে শেষের সেজদায় এমন করে আল্লাহর কাছে দোয়া করছে। দোয়াটা এমন ছিল, আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মানুষ ইবাদত করলো, কাঁদলো, কেন বৃষ্টি দিলেন না? আমি এখন সেজদায় পড়ে আছি, আমার সেজদা যতক্ষণ আমি ততক্ষণ উঠাবো না, যতক্ষণ পর্যন্ত বাগদাদ এলাকার মধ্যে তোমার আকাশের বৃষ্টি পড়বে না। হাত তুলে হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাগদাদের সেই মসজিদের মধ্যে মালেক বিন দিনার আশ্চর্য হয়ে বলে, একজন কালো মানুষের সেজদা এত দামি, এত দাম, এই কালো মানুষটা সেজদায় পড়ে আছে, সেজদা থেকে মাথা উঠায় নাই, আকাশের গুমকি শুরু হয়ে গেছে, আকাশের মেঘ জমে গেছে, সেজদা থেকে মাথা উঠায় নাই, এমন বৃষ্টি বাগদাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, একেবারে জমিনের মধ্যে, জমির মধ্যে পানি জমে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। পানি যখন পর্যাপ্ত হয়ে গেছে, ওই খাদেম, ওই গোলাম সেজদা থেকে উঠে সরাসরি তিনি চলে গেছেন। মালেক বিন দিনার দিনার তার পিছে পিছে চলে গেছে। যাইয়া দেখে এই বাগদাদ শহরের একজন মানুষ গোলাম বিক্রি কেনা বেচা করে, ওই গোলাম সেই বাড়ির একজন কোনার মধ্যেই বসে তিনি আল্লাহর নামের জিকির করতেছে। মালেক বিন দিনার ডাক দিয়া বলে, ও ভাইজান, আপনি কি গোলাম বিক্রি করেন? বলে হ্যাঁ। বলে আমাকে একটা গোলামের প্রয়োজন। কয় বাসেন? কয় বাসাবাসি দরকার নাই, ওই যে গোলামটা একটু আগে বসে বসলো, দূর থেকে আসি বসলো, ওই গোলামটাকে আমার একটু দিবেন, কত টাকার দরকার আমার দেন, বলেন আমি দিয়ে দিচ্ছি।
মালিক ডাক দিয়ে বলে, আমার যত গোলাম আছে সব থেকে দুর্বল গোলাম হচ্ছে এটা, এটাকে দিয়ে কোনো কাজ হয় না আমার, এটা কেউ খরিদ করে না। আপনি যেহেতু এই গোলামটাকে চয়েস করেছেন, নিয়ে যান, যা দিবেন দিবেন, আপনি খুশি করে দেন। মালেক বিন দিনার খুশি মনে একটা ভালো হাদিয়া দিয়ে গোলামটাকে কিনে নিলেন। সুবহানাল্লাহ, জোরে কর। গোলাম মালেক বিন দিনারের ঘরের মধ্যে যায় ডাক দিয়ে বলে, ও মালেক বিন দিনার, মালিকের কাছে আমার বদনাম শোনার পর আপনি তারপর আমাকে কিনলেন, আমাকে কিনে আপনার কি লাভ বলেন তো, কি লাভ হয়েছে? মালেক বিন দিনার ডাক দিয়ে বলে, তুমি যেমন তেমন না, যার সেজদার বিনিময়ে আল্লাহ আকাশের মেঘ করে দিয়ে বৃষ্টি ফেলায়। এই বাগদাদ শহরের মধ্যে এত আলেম, এত ওলামায়ে কেরাম চোখের পানি ফেলাইলো, কারো চোখের পানি আল্লাহর কাছে কবুল হয় নাই। আর তোমার মতো একটা গোলামের সেজদার দোয়ার বিনিময় আকাশের মেঘ জমাইয়া দিয়ে বৃষ্টি দিয়েছে। সুতরাং তুমি সাধারণ মানুষ না, আল্লাহর কাছে একজন গ্রহণযোগ্য মানুষ। মালেক বিন দিনার আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ মানুষের চেহারা দিয়ে নয়, মানুষের আমলের ভিত্তির বিনিময়ে মানুষের দাম বাড়ে। জোরে বলুন ঠিক কিনা? একটু জোরে বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে দামি মানুষের কাতারে দাঁড় করাইয়েন, একটু আমিন বলেন, জোরে বলেন আমিন। তার মধ্যে আরেকটা নাম্বার হচ্ছেন যাদের সন্তান প্রতিবন্ধী, বোবা, বিকলাঙ্গ, এমন সন্তানের পিতামাতা যদি কেউ থাকেন, এমন সন্তান পিতামাতা যারা কষ্ট করে লালিত পালিত করে, তাদের একটা কষ্ট হয় না? সুবহানাল্লাহ জোরে বলবেন না? একটা সন্তান যদি কারো প্রতিবন্ধী সন্তান থাকে, ওই পরিবারটা কত কষ্টে হয়, এটা ওই পরিবার ছাড়া কেউ বলতে পারবে না। এমন প্রতিবন্ধী সন্তান যারা লালন পালন করেন, এমন প্রতিবন্ধী সন্তানের পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সম্মানিত করবেন। একটু জোরে কন সুবহানাল্লাহ। ভাইজান আমার, বন্ধুগণ আমার, সময় একেবারে অল্প, দুই এক মিনিটেই কথাটা বলে দিচ্ছি। মানুষের চেহারা দিয়ে মানুষকে নির্ণয় করা যায় না, মানুষের সার্টিফিকেট দিয়ে মানুষকে নির্ণয় করা যায় না, মানুষের বংশ বুনিয়াদ টাকা দিয়ে মানুষের মানুষের নির্ণয় করা যায় না। মানুষের দাম নির্ণয় করা হয় আমলের ভিত্তি দিয়ে, আমলের ভিত্তি দিয়ে। আমল যার যত বেশি সুন্দর হয়, মহান আল্লাহ তাআলার কাছে তার দাম তত বেশি বেড়ে যায়। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। দুই মিনিটে ঘটনাটা বলে দেই। বাগদাদের মসজিদ, বাগদাদের মসজিদের মধ্যে একজন শ্রেষ্ঠ একজন ইসলামিক স্কলার, নাম তার মালেক বিন দিনার।
অনেক দিন যাবৎ তার দেশের মধ্যে বৃষ্টি হয় না। মালেক বিন দিনার হচ্ছেন পৃথিবীর জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, একজন বড় আলেম। মালেক বিন দিনার তার নেতৃত্বে তিনি সকাল ফজরের নামাজ থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মসজিদের বাগদাদের মধ্যে কান্নাকাটি হয়েছে, দোয়া হয়েছে, নামাজ হয়েছে, সালাতুল ইস্তিসকা নামাজ হয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক মানুষ দোয়া করেছে, কারো দোয়া আল্লাহর কাছে কবুল হয় নাই, কারো দোয়ার বিনিময়ে আকাশের বৃষ্টি হয় নাই। মালেক বিন দিনার ওই মসজিদের এশার নামাজের পরে বসা, সবাই মসজিদ থেকে চলে গেছে, আকাশের বৃষ্টি হয় নাই, আকাশের মেঘ হয় নাই। মালেক বিন দিনার সবার শেষে বসে বসে আল্লাহর কাছে কান্দে। ওই মসজিদের বাগদাদের মসজিদের মধ্যে একজন জীর্ণ শীর্ণ একটা গোলাম, কালো মানুষ, চেহারা একেবারে কালো, হাবশির কালো বেলালের মতো, এমন জীর্ণ শীর্ণ একজন কালো মানুষ মসজিদের ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করে শেষের সেজদায় এমন করে আল্লাহর কাছে দোয়া করছে। দোয়াটা এমন ছিল, আল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মানুষ ইবাদত করলো, কাঁদলো, কেন বৃষ্টি দিলেন না? আমি এখন সেজদায় পড়ে আছি, আমার সেজদা যতক্ষণ আমি ততক্ষণ উঠাবো না, যতক্ষণ পর্যন্ত বাগদাদ এলাকার মধ্যে তোমার আকাশের বৃষ্টি পড়বে না। হাত তুলে হাত তুলে আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাগদাদের সেই মসজিদের মধ্যে মালেক বিন দিনার আশ্চর্য হয়ে বলে, একজন কালো মানুষের সেজদা এত দামি, এত দাম, এই কালো মানুষটা সেজদায় পড়ে আছে, সেজদা থেকে মাথা উঠায় নাই, আকাশের গুমকি শুরু হয়ে গেছে, আকাশের মেঘ জমে গেছে, সেজদা থেকে মাথা উঠায় নাই, এমন বৃষ্টি বাগদাদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, একেবারে জমিনের মধ্যে, জমির মধ্যে পানি জমে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। পানি যখন পর্যাপ্ত হয়ে গেছে, ওই খাদেম, ওই গোলাম সেজদার থেকে উঠে সরাসরি তিনি চলে গেছেন। মালেক বিন দিনার দিনার তার পিছে পিছে চলে গেছে। যাইয়া দেখে এই বাগদাদ শহরের একজন মানুষ গোলাম বিক্রি কেনা বেচা করে, ওই গোলাম সেই বাড়ির একজন কোনার মধ্যেই বসে তিনি আল্লাহর নামের জিকির করতেছে। মালেক বিন দিনার ডাক দিয়া বলে, ও ভাইজান, আপনি কি গোলাম বিক্রি করেন? বলে হ্যাঁ। বলে আমাকে একটা গোলামের প্রয়োজন। কয় বাসেন? কয় বাছাবাছি দরকার নাই, ওই যে গোলামটা একটু আগে বসে বসলো, দূর থেকে আসি বসলো, ওই গোলামটাকে আমার একটু দিবেন, কত টাকার দরকার আমার দেন, বলেন আমি দিয়ে দিচ্ছি। মালিক ডাক দিয়ে বলে, আমার যত গোলাম আছে সব থেকে দুর্বল গোলাম হচ্ছে এটা, এটাকে দিয়ে কোনো কাজ হয় না আমার, এটা কেউ খরিদ করে না। আপনি যেহেতু এই গোলামটাকে চয়েস করেছেন, নিয়ে যান, যা দিবেন দিবেন, আপনি খুশি করে দেন। মালেক বিন দিনার খুশি মনে একটা ভালো হাদিয়া দিয়ে গোলামটাকে কিনে নিলেন। সুবহানাল্লাহ, জোরে কর।
গোলাম মালেক বিন দিনারের ঘরের মধ্যে যায় ডাক দিয়ে বলে, ও মালেক বিন দিনার, মালিকের কাছে আমার বদনাম শোনার পর আপনি তারপর আমাকে কিনলেন, আমাকে কিনে আপনার কি লাভ বলেন তো, কি লাভ হয়েছে? মালেক বিন দিনার ডাক দিয়ে বলে, তুমি যেমন তেমন না, যার সেজদার বিনিময়ে আল্লাহ আকাশের মেঘ করে দিয়ে বৃষ্টি ফেলায়। এই বাগদাদ শহরের মধ্যে এত আলেম, এত ওলামায়ে কেরাম চোখের পানি ফেলাইলো, কারো চোখের পানি আল্লাহর কাছে কবুল হয় নাই। আর তোমার মতো একটা গোলামের সেজদার দোয়ার বিনিময় আকাশের মেঘ জমাইয়া দিয়ে বৃষ্টি দিয়েছে। সুতরাং তুমি সাধারণ মানুষ না, আল্লাহর কাছে একজন গ্রহণযোগ্য মানুষ। মালেক বিন দিনার আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ মানুষের চেহারা দিয়ে নয়, মানুষের আমলের ভিত্তির বিনিময়ে মানুষের দাম বাড়ে। জোরে বলুন ঠিক কিনা? একটু জোরে বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে দামি মানুষের কাতারে দাঁড় করাইয়েন, একটু আমিন বলেন, জোরে বলেন আমিন।